ফড়িং ও খরগোশ খাওয়া কি হালাল? হ্যাঁ, খরগোশ তো হালাল।
যার পাটা বিড়ালের মতো ধারালো নখর আছে, ওই রকম খরগোশ খাওয়াকে হানাফি ফকিগণ মাকরু বলেছেন।
যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে, সেগুলো গোশত খাওয়া ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে হালাল হয় না।
এত জিনিস থাকতে এগুলো খাইতে হবে কেন? খাওয়ার জিনিসের কি অভাব পড়ছে?
আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাবে ইকরেমা, ইবনে আবি লাইলা, তারা খরগোশ খাওয়াকে অপছন্দ করতেন।
যেটা হালাল এটাকে আপনি হারাম বলতে পারবেন।
খরগোশ খাওয়া জায়েজ কিনা? আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর তাবে ইকরেমা, ইবনে আবি লাইলা, তারা অপছন্দ করতেন খরগোশ খাওয়াকে। তাহলে সালাফদের যুগে কিছু ইখতিলাফ ছিল, কিছু কিছু মাসলা মাসাইলে হালাল হারামের ক্ষেত্রে সাহাবায়ে কেরামদের যুগে অথবা তাবেইনদের যুগে বিচ্ছিন্ন কিছু ইখতিলাফ ছিল, মানে এক দুজনের ভিন্ন মত ছিল, কিন্তু তার কারণ তাদের কাছে হয়তো সেই মর্মে হাদিস বা দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পৌঁছেনি, তখন তারা ইজতিহাদ করেছেন যে এটা খাবায়েসের অন্তর্ভুক্ত হবে, আর খাবায়েস হারাম আল্লাহ করেছেন কোরআনে, সুতরাং হালাল হবে না বা অপছন্দনীয়। তাদের একজন ছিলেন সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু। আবু দাউদ বাইহাকি তো রয়েছে আব্দুল্লাহ বিন ওমর থেকে আন্না জিয়া বি আলা নবী ফালাম ইয়াকুলা ওয়া লাম ইয়ানহা, এরকম বর্ণনা তিনি করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হয়েছে, কিন্তু তিনি খাননি আর নিষেধ করেননি, তিনি মাকরুহ মনে করতেন। কিন্তু সহিহ বুখারীর হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন। সুতরাং আবু দাউদ আর বাইহাকির হাদিসের ওপর সহিহ বুখারীর হাদিসকে কি করতে হবে? তারজিহ, অগ্রাধিকার দিয়ে প্রাধান্য দিতে হবে। আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খান, সেটা হারাম প্রমাণ করে না, যদি অন্যান্য দলিল থাকে যে সাহাবায়ে কেরামদেরকে তিনি অনুমতি দিয়েছেন। যদি ওয়াইজা সাহা আন্নাহু লাম ইয়াকুলহা, আর যদি এটা সহি হয় কথা যে রাসূলুল্লাহ খাননি, ফাইন্না হাযা লা ইয়াদুল্লু আলা তাহরিমা, এটা হারাম প্রমাণ করে না, কারণ হালাল করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া জরুরি নয়, অনুমতি দেওয়াই যথেষ্ট।
আমাদের দেশে পালিত বিড়াল আছে অথবা পাওয়ালা খরগোশ আছে, এগুলো খাওয়া যাবে কিনা? না ভাই, পালিত বিড়াল খাওয়া যাবে না। তবে খরগোশ দুই রকম, কিছু খরগোশ আছে যেগুলো নোংরা শিকার করে, এগুলো খাওয়া জায়েজ নাই। আবার কিছু খরগোশ আছে যেগুলো তৃণভোজী এবং এগুলো নোংরা জিনিস খায় না, ওই খরগোশ কোনো কোনো আলেম খাওয়া জায়েজ বলেছেন। তো আমাদের দেশে যেহেতু এগুলো খাওয়ার প্র্যাকটিস নাই, সেহেতু আমরা বলবো যে এত জিনিস থাকতে এগুলো খাইতে হবে কেন? খাওয়ার জিনিসের কি অভাব পড়ছে? তবে হ্যাঁ, যেহেতু ওলামাদের কেউ কেউ জায়েজ বলেছেন, আপনার রুচিতে যদি কুলায় তাহলে তৃণভোজী খরগোশ আপনি খেতেও পারেন।
ফড়িং ও খরগোশ খাওয়া কি হালাল? হ্যাঁ, খরগোশ তো হালাল, নবীজি খেয়েছেন। আনফাজনা আরনাবান বিমাররিজ জাহরান, সহিহ বুখারীতে আছে, মাররুজ জাহরান নামক স্থানে আমরা একটা খরগোশ ধাওয়া দিয়ে ধরছি, তারপর ওটাকে জবাই করে সাহাবারা খেয়েছেন। ফড়িংও খাওয়া জায়েজ, এটা মরে গেলেও মরাও জায়েজ। ওহেল্লাত লানা মাইতাতানি ওয়া দামান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুইটা মরা প্রাণী আর দুইটা রক্ত আমার উম্মতের জন্য হালাল। দুইটা মরা প্রাণী হলো আস-সামাকু ওয়াল জারাদ, মাছ আর ফড়িং।
এগুলি মরাও খাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এগুলি খায় না, আরব জাহানে খায়।
কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল? খরগোশের মাংসের হুকুম কি? কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম। কাঠবিড়ালির গোশত খাওয়া জায়েজ হবে না, হালাল হবে না। এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলো গোশত খাওয়া ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে হালাল হয় না। হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দাঁত দিয়ে ছিঁড়ে ফুঁড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনিশন ফোকাহ একরাম দিয়েছেন সেটার আলোকে আপনার কাঠবিড়ালির গোশত খাওয়া হালাল হয় না। আর এর বাইরে খরগোশের গোশত এটাকে খাওয়া হালাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেয়েছেন, সাহাবায়ে কেরামকে খাওয়ার অনুমতি দিয়েছেন, বিধায় খরগোশ এর গোশত আমরা খেতে পারবো, কিন্তু কাঠবিড়ালির গোশত আমরা খেতে পারবো না।
খরগোশ খাওয়া জায়েজ কিনা ভাই প্রশ্ন করেছেন। এক্ষেত্রে হানাফি ফকিহদের মতে খরগোশ দুই প্রকার। এক প্রকার খরগোশ যার পা ছাগলের মতো, এটা খাওয়া সকল হানাফির মতেই হালাল জায়েজ। আরেক প্রকার খরগোশ যার পাটা বিড়ালের মতো, ধারালো নখর আছে, ওই রকম খরগোশ খাওয়াকে হানাফি ফকিগণ মাকরু বলেছে।
যেগুলোকে আমাদের জন্য হালাল করেছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত আও মুতাশাবিহাত। এই হাদিসটিকে শরীয়তে 1/3 বলা হয়েছে, তার মানে এক তৃতীয়াংশ। সুলুসুদ্দিন বলা হয়েছে, দিনের এক তৃতীয়াংশ এটাকে উল্লেখ করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা হালাল এটাকে আপনি হারাম বলতে পারবেন না। হাদিসের ভিতরে স্পষ্ট, সহিহ বুখারীতেও হাদিসটা আসছে, সহিহ মুসলিমেও হাদিসটা আসছে। মারারনা ফাস্তান ফাজনা আরনাবান, সাহাবাই কেরাম একটা খরগোশের পিছু নিল এবং দৌড়ানোর মতো দৌড়ালো। তো দৌড়াতে দৌড়াতে খরগোশ যখন অনেকক্ষণ ক্লান্ত করে ফেললো, আর জাহারানি ফাসাউ আলাইহি ফালাগাবু, সাহাবাই কেরাম দৌড়াতে দৌড়াতে সবাই ক্লান্ত হয়ে পিছনে হটে গেল। কালা ফাসাইতু হাত্তা আদরাকতুহা, বর্ণনাকারী সাহাবী বলছেন যে আমি ক্লান্ত হই নাই, হাল সারি নাই, তার পিছনে পিছনে আমি যেতে লাগলাম। ফাআতাইতু বিহা আবা তালহা, আবু তালহার কাছে এই খরগোশটাকে ধরে আমি নিয়ে আসলাম। ফাযাবাহাহা, অতঃপর তিনি এটাকে জবে করলেন। জবে করার পরে ফাবাআসা বিওয়ারিকিহা ও ফাখিদিহা, এটা রানের অংশ এবং পিছনের অংশটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেওয়া হলো, ফাআতাইতু বিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাবিলাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রহণ করলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা গ্রহণ করলেন এই বিষয়ে সমস্ত ইমাম একমত, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাবের সমস্ত উলামায়ে কেরাম একমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কোনো দ্বিমত করে নাই। যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করে খেয়েছেন, সাহাবায়ে কেরাম পছন্দ করে খেয়েছেন, এমন একটা বিষয়কে আমরা তুচ্ছ না করি, হালাল বিষয়কে আমরা হারাম মনে না করি।